Hello বন্ধুরা, Suparna Unplugged চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার সমস্ত ভিডিওগুলো আশা করি আপনারা এনজয় করছেন। কালকে যে ব্লগটা নিয়ে আসবো একটু অন্য ধরনের। কাল আমার ছেলের জন্মদিন, সেই জন্য ও অফিস কলিগদের ইনভাইট করেছে বাড়িতে। সেই বার্থডে সেলিব্রেশনের বিভিন্ন মুহূর্তগুলো ক্যাপচার করে এই ব্লগ আসবে। আশা করি আপনারা ব্লগটা এনজয় করবেন। আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আর আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্সদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা আমার পাশে থেকে আছেন, সেই জন্য আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তাহলে আমার এই ভিডিওটা আপনারা দেখবেন এবং কেমন লাগলো আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।
ড্রয়িং রুমটাকে সাজাবো বলে একটু বেলুন নিয়ে এসেছি, সকলে মিলে সেই বেলুন ফুলিয়েও ফেললাম। এবার দেয়ালের চারিদিকে বেলুনগুলোকে সেট করেছি, বেশ ভালোই লাগছে। বাড়িতে কোনো প্রোগ্রাম হলে ঘর বাড়ি সাজাতে বেশ ভালো লাগে, আর বিশেষ করে বার্থডেতে বেলুন না লাগালে ঠিক থিমটা যেন আসে না। এবার শুধু রাত পেরোলেই সকালের প্রতীক্ষা। আগের দিনটাই এইসব সাজাতে গোছাতে ভালো লাগে, যেদিনে অনুষ্ঠান সেদিনটা তো হৈ হৈ করে কেটে যায়। যাই হোক, সকালবেলা সব বন্ধুরা ছেলের এক এক করে চলে আসলো। এসে অনেক হৈ হৈ করে আড্ডা, গল্প, খাওয়া দাওয়া, খেলাধুলা সবই চলতে লাগলো। দিনটা একদম জমজমাটিপূর্ণ আনন্দে ভরে গেল। মাঝখানে খাওয়া দাওয়ার পর ওরা আবার একটু ছাদে চলে গেল। আমাদের ছাদের চারিদিকের ব্যাকগ্রাউন্ড ভিউটা খুবই সুন্দর। ওরা ওদের বন্ধুর জন্য একটা সুন্দর কেক এনেছিল, সেটাই ছেলে কাটলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn tonight. Happy birthday to you.
সারাটা দিন হৈ হৈ করে কোন দিক দিয়ে সময়টা চলে গেল বুঝতেই পেলাম না। সন্ধে হয়ে গেছে প্রায়, আকাশে খুব মেঘও করেছে, তাই আর ওদের আটকাবো না। ওদের জন্য একটু রসমালাই বানিয়েছিলাম, সেটা দিয়ে ওদের সারাদিন কেমন কাটালো সেটাই জানতে চাইলাম সবার প্রথমে আমার ছেলের কাছে।
তো কেমন লাগলো তোর? How do you feel?
Amazing, মানে লাইফে ফার্স্ট টাইম এরকম উইটনেস করলাম, so it's a quite an experience.
খুব ভালো লাগলো আর কি, অনেক কিছু করেছিলে, বেশ ভালো খাওয়া দাওয়া হেভি করো তুমি।
আসবে তো?
খুব ভালো খাবার দাবার ছিল, মানে খেয়ে এতটা ফুল হয়ে গেছি বিশ্বাস করতে পারবো না। এখন তো কাল কালকেও খেতে পারবো।
बहुत अच्छा लगा, स्पेशली ये मिठाई बहुत अच्छा था, खाना भी बहुत अच्छा था, बहुत मजा आया।
Next next.
খুব ভালো হয়েছে আন্টি, দুপুরের খাবার দাবার খুব ভালো হয়েছে।
তুমি তুমি আসাতে আমিও খুব খুশি হয়েছি। হ্যাঁ, একদম।
আমার জন্যই এরা এসছে, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ব্যাস।
খালি আমার অ্যাপেটাইট কম বলে আমি বেশি খেতে পারলাম না, কিন্তু এটা দারুণ হয়েছে বলে আমি পুরো চেটে পুটে খেয়েছি।
আচ্ছা,
ঠিক আছে, আবার ডেকো আন্টি, তখন তুমি একটাই ডিশ বানাবে, আমি সেইটা শেষ করে যাব।
ব্যাস।
আর এদেরকে ডাকবে না তখন, তখন খালি আমি আসবো।
না না না, তা বললে হয় বলো, ওরাও তো ওরাও তো দেখে নেবে না।
আজকে আজকে এরা সবাই সাবস্ক্রাইব করে নিয়েছে ওই চক্করে।
কমেন্ট দেখবো আমরা।
কমেন্ট, এবার কমেন্ট দেখবে সবাই।
ওদের প্রত্যেকের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা থাকলো।
To you. Happy birthday, happy birthday, happy birthday.